সবাই একসঙ্গে বলবেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এই এলাকাটা কেমন?
মানুষ হিসেবে ভালো। জি ইনশাল্লাহ সুন্দর।
চাইলে তো যে কোনো ক্রেতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিঃসন্দেহে আসতে পারবে।
ঠিক আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 আগস্ট 2025 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ,
ব্যবসা তো চলতেছে রমরমা, প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে তো ক্লিয়ার, আর খামারে তো অলস টাইম ভরপুর গাভী থাকতেছে।
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। জি,
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা, গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন এই খামার এসে দেখে শুনে নিতে পারবেন। কালেকশন আছে কতগুলো?
গরু মেলাই আছে, কিন্তু আজকে গরু দেখাবো মাত্র 5 পিস।
ভিডিওতে দেখাবো স্যাম্পল হিসেবে 5 পিস। কি কি জাতের থাকবে?
5 পিস। আজকে একটা গরু থাকবে বাহিরের গরু, বাংলাদেশে কোনো লোক দেখাইতে হবে না, নূতনই আসছে গরু।
এই সর্বপ্রথম আসছে এই গাভীটাই, আর কি কি জাতের হবে?
জি জি। আর আমি সাইওয়াল থাকবে, জার্সি থাকবে।
যে শাহিওয়াল এবং জার্সি।
জি।
দামের রেঞ্জ বা দুধের আইডিয়া কেমন থেকে আছে?
দুধ ধরেন গরুর এখন প্রেগনেন্ট আছে, কোলে বাচ্চা আছে, দুধ থাকবে ধরেন উপরে উপরে হলে 14-15, এই
যে নিচে
নিচে 12।
12 থেকে 14 থেকে 15 লিটার।
জি।
দাম সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন দেখাবো?
সর্বনিম্ন আজকে যে তিনটে গাভি দেখাবো পিট পিট, ওই 3 গরু আমি একজনের কাছে বিক্রি করব।
যে যে
ওই গরুর দাম থাকবে হাইড। আর 3টে বকনা গরু দেখাবো, ও 2টে জার্সি বকনা দেখাবো, 1,40,000 করে দাম থাকবে।
যে সর্বনিচে থাকবে 1,40,000 এবং তিনটে গাভীর দাম আজকে বলা থাকবে না, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
না
এবার অনেক কাস্টমার আসছে, দেখি তাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন আর কি।
নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আসছেন কোথায় থেকে?
আসছি টাঙ্গাইল মধুপুর থেকে।
টাঙ্গাইল মধুপুর। মূলত তো ভিডিও দেখে লোকেশন পান। আসলে আমরা ভিডিওতে যেভাবে দেখাই, জাকির ভাইকে দেখাই, আসলে কোনার খামারে গাভী পাওয়া যায়।
জি জি, ভিডিও থেকে। জি জি ইনশাল্লাহ।
মানুষ হিসেবে কেমন উনি?
হ্যাঁ মানুষ হিসেবে ইনশাল্লাহ ভালো।
এলাকাটা কেমন দেখলেন?
এলাকা ভালো লাগছে খুব।
অনেকে তো আসতে ভয় পায় যে ভিডিও ছাড়লে এই এলাকায় আসলে কি না কি হবে, জাকির ভাই কি না কি করবে, বা এখানে আসলে কি থাকা খাওয়ার সুব্যবস্থা দেয়?
জি জি, উনি ইনশাল্লাহ আপ্যায়ন ভালো করছে আমাদের। কোনো
চাইলে কি যে কোনো কিতা এখানে আসতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, যে কেউ এসে নিতে পারে।
কোনো সমস্যা নেই তো?
না না না।
গাভী হয়েছে আপনার?
জি জি, আমি 2 গাভী নিছি।
দুইটা নিছেন, দাম কি সাশ্রয় রাখছে না বেশি রাখছে?
হ্যাঁ ইনশাল্লাহ সাশ্রয়।
যেটা রাখছে সাশ্রয়।
জি।
এই ফার্স্ট টাইম নিলেন না এর আগে গাভী আছে আরো?
না, এই ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম নতুন শুরু করতেছেন।
জি জি।
ঠিক আছে, দোয়া রইল আপনার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো একসঙ্গে আসছেন আপনারা।
জি, একসাথে আসছি।
আসলে ভাই যেমন বললো, আপনার কাছে কি মনে হয়? সবাই একসঙ্গে বলবেন যে জাকির ভাই মানুষ হিসেবে কেমন, এই এলাকাটা কেমন?
মানুষ হিসেবে ভালো। জি ইনশাল্লাহ সুন্দর।
চাইলে তো যে কোনো কিতা এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিঃসন্দেহে আসতে পারবে।
ঠিক আছে, দোয়া রইল আপনাদের সবার জন্য, দোয়া করবেন আমাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জাকির ভাই তাহলে চলেন কালেকশনে যেগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, শুরুতে গাভী নিয়ে আসলেন তো একদম আনকমন কালার একটা গাভী, কি জাতমানের?
শুরুর যে ১ নম্বর গাভীটা, এ যাবৎ পাবনা জেলায় বহু হাজার হাজার ভিডিও হয়েছে, বহু প্রোগ্রাম করেছেন।
জি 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 জি।
এই গিল্যান্ডো জাত কোনো দর্শক আজ সময় কোনো লোক আনিয়ে দেখাইতে পারে নাই।
গাভীর জাতমান হবে গিল্যান্ডো।
গিল্যান্ডো জাতের একটা গাভী, এই গাভীটা আজও তো আমায় যদি কোনো দর্শক ভাই যদি বলে যে আমি গিল্যান্ডো জাত নিয়ে দেখাইছি, তো আমি 10,000 টাকা তাকে আমি পুরস্কার দেবো।
জি জি। গিল্যান্ডো এই জাতের গাভী কেউ দেখাইলে 10,000 টাকা একদম পুরস্কার।
জি, এটা 4 দাঁত।
দাঁত বয়স কটা গাভীর? দাঁত বয়স 4টা।
জি, কোলে একটা ষাঁড় বাচ্চা আছে।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
হয়তো বাহিরের গরু, হয়তো প্রথম হইতে পারে, দ্বিতীয় আমি মনে করি প্রথমই হইতে পারে।
জি,
একটা গিরের একটা ষাঁড় বাচ্চা।
4 দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম বা সেকেন্ড টাইম।
জি,
আপনাদের কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবেন। বাচ্চা তো বড়সড়, বাচ্চার বয়স
বাচ্চার বয়স তো ধরেন 7 থেকে 8 মাস হবে।
7 থেকে 8 মাস।
জি, গরু আবার প্রেগনেন্ট আছে, গরু প্রেগনেন্ট 3 মাস।
কত দিনের? 3 মাসের আবার প্রেগনেন্ট।
জি, আমি চেক দিয়ে দেবো, সমস্যা নাই।
প্রেগনেন্টের গ্যারান্টি থাকবে, যে কি তা নেবে। প্রেগনেন্ট আছে 3 মাস, প্রেগনেন্টটা চেক করে নিতে পারবেন। বাচ্চার বয়স 7 থেকে 8 মাস।
জি,
গায়ে বাচ্চা তো এখন সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
সুস্থ ইনশাল্লাহ, শান্তশিষ্ট।
দুধ কি পাওয়া যাবে?
দুধ ইনশাল্লাহ আমার বাসায় আসবে, আমি দোহন করে দেবো।
কেমন দুধের গ্যারান্টি থাকবে?
সকালবেলা 10 লিটার দুধের গ্যারান্টি দেবো, 10।
সকালে একটানে 10, বিকালে শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি 10 লিটার পাচ্ছে।
বিকেলে দুধ বাচ্চায় খাবে।
সঙ্গে বাচ্চা 7 থেকে 8 মাসের, পেটে বাচ্চা আবার 3 মাসের প্রেগনেন্ট।
জি জি, এই তিনটে গাভি দেখাবো, পিট পিট আমি একাত্রেই দাম চাবো,
সব মিলে দাম রাখছেন কেমন? আজকে ভিডিও 3টি গাভি থাকবে, 1 থেকে 3 পর্যন্ত সিরিয়াল। এই 3টা গাভির কোনো দাম থাকবে না। আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবেন, বা নাম্বার দেশে এই নাম্বার সঙ্গে কথা বলে নিতে পারবে।
নিতে পারবি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাভি নিয়ে আসলেন। এই গাভিটা কালারটা আসছে একদম লাল কালার, হালকা সাদা আছে জায়গায় জায়গায়। এটা কি জাত মানে?
এটা হলো অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
দেখেন কানের পশম কত, ওর ভিতরে 4-5 জন লোক কিন্তু পলাইয়াও থাকতে পারে।
মাশাআল্লাহ, কানের মাঝখানে অনেক লোম আছে। দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দাঁত বয়স দুইটা।
জি।
কি অবস্থায় আছে?
এটা করলে একটা বাচ্চা আছে, প্রথম বাচ্চা।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা। সঙ্গে কি বাচ্চা?
বাচ্চাটা একটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চাটা কি জাত মানে পাইছে?
বাচ্চাটা বাহামা বকনা বাচ্চা।
ইন্ডিয়ান জার্সির পেটের থেকে আসছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ।
বাচ্চাটা দেখো নাভি, কম্বল, মাথা, পিছান, গেট আপ সব সমান।
যে বয়স কেমন?
বাচ্চার বয়স ধরেন আজকে 7 থেকে 8 মাস হবে, 7 মাস তো হবে।
7 থেকে 8 মাস।
জি।
মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
গরদ মা সমান নে বাচ্চা,
গাভীর থেকে দুধ পাওয়া যাবে কি?
দুধ পাইবে গাভীর থেকে ইনশাল্লাহ।
কেমন দুধ পাওয়া যাবে?
এটা সকালবেলা একটা না আমি 10 থেকে 11 লিটার দুধ দহন করে দেবো।
সকালে একটানে 10 থেকে 11, বিকালে
জি। বিকালে দুধ বাচ্চা খেতে হবে। বাহামা বাচ্চা, এই বাচ্চাটার ডেলি দুধ লাগে 7 থেকে 8 লিটার।
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি থাকবে।
জি।
গায়ে বাচ্চা তো সুস্থ।
গাভী বাচ্চা সুস্থ, গাভী আবার গাব আমি চেক দিয়ে দেবো।
কত দিনের?
4 মাস গাব,
গাভী প্রেগনেন্ট আছে 4 মাসের।
4 মাস।
আর যেহেতু প্রেগনেন্ট 4 মাস, এখন 100% চেক করার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ,
আপনারা যারা কিনবেন এই খামার এসে চেক করে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
এটার দাম রাখছেন
এটা আরে এই যেটা এটা 2 নাম্বার গাবি, 3 নাম্বার গাবি, এক হাতের দাম দেবো,
1 থেকে 3 পর্যন্ত। আজকে 3টা গাভীর দাম থাকবে না। নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে আলোচনা করতে পারবে বা এই নাম্বার সঙ্গে কথা বলে সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর 2 নাম্বার। আর আজকে ভিডিও 3 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
2 নাম্বার।
এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এই গাবিটা অনেক দর্শক বলে সিন্ধি শাহিওয়াল গাবি, এটা আমরাও বলি।
যে যে
কি রকমের সিন্ধি শাহিওয়াল গাবি কাকে বলে অরিজিনালটা, সেটা দর্শককে একটু দেখাও।
মানে সিন্ধি সাহিওয়াল গাভী কাকে বলে ও কত প্রকার হতে পারে, তার মধ্যে এটা এক পিস।
এক পিস, এটা 4টে দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 4টা।
জি।
কি অবস্থায় আছে?
এটা কোথাও একটা বাহামা বকনা বাচ্চা আছে, দেখো,
বাচ্চা দিছে কয় নাম্বার?
হয়তো সেকেন্ড হইতে পারে, প্রথম হইতে পারে।
4 দাঁত, প্রথম টাইম বা সেকেন্ড টাইম বাচ্চা। বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন আজকে 8 মাস, 8 মাস 8.5 মাস হবে।
8 মাস। গাভী কি আবার প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্টের 4 মাস।
4 মাসের প্রেগনেন্ট।
জি।
পরপর 3টা গাভী দেখাচ্ছি, 3টি পাচ্ছে একদম 4টি জিনিসের প্যাকেজ পাবে।
জি ইনশাল্লাহ।
গাভী পেটে পাবে বাচ্চা, সঙ্গে বাঁচবে বাচ্চা এবং পাবে দুধ।
দুধ, এটা দুধ পাইবেন 12 থেকে 13 লিটার।
এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন? 12 থেকে 13। আর এই দুধটারই গ্যারান্টি।
তো 12-13 লিটার, 10 লিটার দুধ ধরে নোক ইনশাল্লাহ, কোনো অংশ কমতি নাই।
শান্তশিষ্ট আছে তো?
গরু বাছুর A to Z।
যে
আজকে পিট পিট 3টে গাভি দেখাইলাম।
যে
হ্যাঁ, এই গাভি কোনো দর্শক ভাই আজকে দেখাইতে পারছে কিনা সেটা জানি না। এরপর আর ভালো কালেকশন আর হয় না বাংলাদেশে।
প্রত্যেকটা গাভীর সঙ্গে থাকতেছে বড় বড় ভালো মানের বাচ্চা, পাচ্ছে প্রেগনেন্ট, পাচ্ছে দুধ।
বাচ্চা। জি।
দাম
এই তিনটে গাভী যে দর্শক আমি একজনের কাছে আমার বেচার মনস্তাব, তিনটি গরু যদি এক দর্শক ভাই নেয়, সে আমার সাথে ফোনে যোগাযোগ করবে, তিনটে গরু সস্তা রেটে দিয়ে দেবো।
জি জি, দামটা বলা থাকবে না ভিডিওর মাঝখানে, তবে দামটা থাকবে সস্তা।
জি
নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে কথা বলতে পারে বা সরাসরি খামার এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর এই তিনটা সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দেখে। জাকির ভাই মার্শাল আজকে ভিডিও 4 নাম্বার ছেলে আরেকটা নিয়ে আসলেন, এটা তো একটা বকনা হবে। কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানে ভাই?
জি বকনা। এই গাভীটা একটা জার্সি বকনা গাভী, জার্সি বকনা, অদাঁত।
জাতমান জার্সি বকনা। দাঁত বয়স কয়টা? দাঁত বয়স এখনো হয়নি।
জি এটা 8 মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট অদাঁতে।
আছে কি অবস্থায়? 8 মাসের প্রেগনেন্ট, অদাঁতে বাচ্চা দিবে প্রথম টাইম। সময় আছে কতদিন তাও?
সময় দেন 8 মাস শেষের দিকে, 9 মাসের দেন পরে নয় পড়বে আর কি,
সারা বাংলাদেশ এগুলো বকনা জার্নি করতে পারবে এবং যে কি তার নেবে তার বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
পারবে ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ,
প্রেগনেন্ট নিলে তো পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতা গ্যারান্টি।
ইনশাল্লাহ।
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন? প্রথম বেলা
এগুলো দেন jersey_goru 14-15 দুধ হইতে পারে, ডাল্লা ভাগ দেয়।
14 থেকে 15 লিটার।
জি
তবে আপনারা যারা কিনবেন প্রেগনেন্ট এখন নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, পাবেন সুস্থতার গ্যারান্টি। দুধ কেমন হবে না হবে এটা আপনারা আপনাদের চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এই গরুটা 1,45,000, 45, কোনো সুযোগ হবে না।
1,45,000। দরদামের সুযোগ হবে, একই দাম 1,45,000।
জি 4 নাম্বার।
ভিডিওর 4 নাম্বার। আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার। এটা তো নিয়ে আসলেন একটা বকনা গরু, কালারটা আসছে একদম কফি কালার বা লালচে কালার।
জি
এটা কি জাতমানের?
এটাও একটা অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাতমান অরিজিনাল ইন্ডিয়ান জার্সি।
জি দাঁত বাস হয়নি,
দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি।
হয়নি।
কি অবস্থায় আছে?
এটা 7 মাসের প্রেগনেন্ট,
অদাঁত, প্রেগনেন্ট আছে 7 মাস, বাচ্চা দিবে প্রথম টাইম।
প্রথম টাইম।
একটা পাচ্ছে 8 মাসের প্রেগনেন্ট, একটা পাচ্ছে 7 মাসের প্রেগনেন্ট।
জি দুইটা গাভী অদাঁতের বকনা।
দুইটা পাচ্ছে অদাঁতের। এবং প্রেগনেন্টগুলো যাদের বিশ্বাস হবে না খামার এসে একদম চেক করেও নিতে পারবে।
7 মাস আর 8 মাস যদি গাবনা থাকে, সারা বাংলাদেশে আমি বললে দিলাম, এই গরু দুইটা তাকে আমি ফ্রি দিয়ে দেবো।
যে প্রেগনেন্ট না বাজলে গাভী দুটা একদম ফ্রি।
জি
এটার থেকে দুধের আইডিয়া বা টার্গেট করা যায় কেমন?
এটাও ধরেন 14-15 লিটার দুধের আইডিয়া।
14 থেকে 15 লিটার।
জি এটা 1,30,000, 30।
দাম রাখছেন কেমন? 1,30,000। প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতার গ্যারান্টি।
জি
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, জোড়া ধরে নিলে 5-5 10 হাজার কম,
5-5 10 হাজার টাকা কম। সেক্ষেত্রে ওইটা চাইছিলেন 1,45,000, এটা দাম বলছেন 1,30,000।
30।
জোড়ায় নিলে আরো 5-5 10 হাজার কম।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন। জি জি জি, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন যাচাই বাছাই করে নিতে পারবে।
01751603523। জি ইনশাল্লাহ নিতে পারবেন।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।